স্পেনের বার্সেলোনাতে বসবাস করি। এখন একটা বাচ্চা যদি জন্ম হয়, ও বাচ্চাকে নিয়ে আবার আমাদের মাদ্রিদে যাইতে হয়, আসতে হয়।
কাজ থুয়ে মানে এইগুলা করতে অনেক পেরেশানি হয়। এখানে যদি একটা পাসপোর্ট অফিস হইতো তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো।
যে কোনো কনসুলেট সেবার জন্য আমাদের মাদ্রিদ যেতে হয়, যেখানে চার থেকে পাঁচ ঘন্টা জার্নি করতে হয়।
বার্সেলোনায় প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার বাংলাদেশি বসবাস করছেন। তবে এই সকল বাংলাদেশিদের মূল সমস্যা বাংলাদেশ এমবেসির স্থায়ী শাখা বার্সেলোনায় না থাকায় অনেককে অফিসিয়াল কাজের জন্য মাদ্রিদে যেতে হয়, যেখান থেকে প্রায় চারশো মাইল দূর হয় এবং সেখানে যাওয়া অনেকটা দুরূহ হয়ে পড়ে প্রবাসী বাংলাদেশিদের জন্য।
আমাদের এই বার্সেলোনাতে আমার একটা পাসপোর্ট হারায় গেছে। এখানে পাসপোর্ট একটা অফিস বা কাউন্সিলরের অফিসে মানে এত মানে অনেক ভিড় থাকে, অনেক লেট হয়। এখানে কাজ থুয়ে মানে এইগুলা করতে অনেক পেরেশানি হয়। এখানে যদি একটা পাসপোর্ট অফিস হইতো তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো। আর এখানে পাসপোর্ট অফিস নাই, আমাদের মাদ্রিদে যেতে হয়, অ্যাপার্টমেন্ট নিতে হয়, তিন চার মাস এরকম সময় লাগে। তারপরে মাদ্রিদে চার পাঁচ ঘন্টা জার্নি করে তারপরে কাজ টাজের অনেক সমস্যা হয়। তারপরে মাদ্রিদে এই অ্যাপার্টমেন্টের ইয়াটা পাই আমরা, তারপরে ওইখানে যেয়ে করতে হয়, অনেক সময় লাগে, ছয় সাত মাস আট মাস এরকম সময় লাগে পাসপোর্টটা হাতে পাইতে।
আমি পাসপোর্ট রিনিউ করতে যাব, আমার পাসপোর্ট হারিয়ে ফেলছি। এখানে আমাদের যে কনসুলেট সেবা সেটা পর্যাপ্ত না। এখানে যদি মাদ্রিদের মতো একটি সাব এমবেসি বা সাব অফিস খোলা হতো তাহলে আমরা এই পাসপোর্টটা সহজে করতে পারতাম। যেহেতু এখানে এমবেসি সেবা নাই, আমাদের বার্সেলোনা থেকে মাদ্রিদে ট্রাভেল করতে হয় পাসপোর্ট অথবা যে কোনো কনসুলেট সেবার জন্য। আমরা বাংলাদেশ সরকার সহ সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ থাকলো বার্সেলোনায় একটি এমবেসি অথবা সাব অফিস খোলার জন্য, যাতে আমরা সহজে কনসুলেট সেবা পেতে পারি।
এটার লাগে কি আপনাকে মাদ্রিদ যাইতে হবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের মাদ্রিদ যেতে হয় যে কোনো পাসপোর্ট রিনিউ করা অথবা নতুন পাসপোর্ট করার জন্য। আমাদের যে কোনো কনসুলেট সেবার জন্য আমাদের মাদ্রিদ যেতে হয়, যেখানে চার থেকে পাঁচ ঘন্টা জার্নি করতে হয়।
এখানে আমরা বা ইউরোপ স্পেনের বার্সেলোনাতে বসবাস করি। আমাদের এখানে একটা স্থায়ী কনসুলারের বিশেষ প্রয়োজন, কারণ আমরা এখানে কম হলেও বাইশ থেকে পঁচিশ হাজার বাঙালি থাকি। যে কোনো কারণে মাদ্রিদে যেতে হয়। মাদ্রিদে যেতে হলে আমাদের বাংলাদেশি টাকায় কম হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয় জনপ্রতি। এখন একটা বাচ্চা যদি জন্ম হয়, ও বাচ্চাকে নিয়ে আবার আমাদের মাদ্রিদে যাইতে হয়, আসতে হয়, এইটা যে কত বড় একটা সমস্যা।
একুশ বছর থেকে আমরা প্রতিবাদ জানাই যে আমরা লাগে এখানে বার্সেলোনাতে একটা স্থায়ীভাবে একটা কনসুলার সেবা দেওয়ার লাগিয়া আজ পর্যন্ত কোনো সরকারে দিচ্ছেন না। অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ বলছি যে বিশেষভাবে আমরা এই ইয়েটা দেওয়ার লাগিয়া, সেবাটা দেওয়ার লাগিয়া। এখানেও অনেক বাংলাদেশি আছে, আমরা মাদ্রিদ যাইতে অনেক কষ্ট লাগে। এর বাদে কিছু ইয়ে আছে, ফাইন্যান্সের কিছু অসুবিধা আছে, অনেক মানুষ তো কাজ কাম নাই, কেন ফিঙ্গার গিয়া হয়, কষ্ট লাগে বুঝছেন, দুই দিন তিন দিনও লাগি যায় গিয়া। তো আমার বিশেষভাবে অনুরোধ রইল অন্তর্বর্তী সরকারের কাছে যে আমরা এই কনসুলার সেবাটা স্থায়ীভাবে দেওয়ার লাগিয়া।
আমরা স্পেন বার্সেলোনায় কনসুলারের সেবা দেওয়ার জন্য আমরা মাদ্রিদে যাইতে হইলে অনেক একটা অসুবিধা, আসা যাওয়া ফ্যামিলি নিয়ে, যার জন্য অনুরোধ করতেছি যে আমরা কনসুলার সেবাটা দেওয়ার জন্য আর কি।
বাংলাদেশিদের দাবি, এখানে একটি স্থায়ী কনসুলার সেবা যদি প্রদান করা হয় তাহলে মানুষের যাতায়াতের দূরত্ব কমার পাশাপাশি যান্ত্রিক বিড়ম্বনা কমবে এবং বিশেষ করে যারা ছোট্ট বাচ্চা কিংবা অনেককে বৃদ্ধকে পাসপোর্টের জন্য মাদ্রিদে যেতে হয় সেটি অনেকটা কষ্ট কষ্টসাধ্য। তাই দীর্ঘদিন থেকে বার্সেলোনাবাসী দাবি করে আসছিলেন একটি স্থায়ী কনসুলার সেবা স্থাপনের জন্য। Faisal Mahmud, F M News, London.